দুবরাজপুরে পুলকারে ৯ জনের জায়গায় ২৬! নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে পুলকারের রমরমা। ঠাসাঠাসি করেই পড়ুয়াদের নিয়ে পথে পুলকার। পুলকারে নেওয়া হচ্ছে ২০ থেকে ২৬ জন পড়ুয়া। বীরভূমের দুবরাজপুরে পুলকারে বেনিয়ম। ঝুঁকি নিয়েই পড়ুয়াদের নিয়ে পথে পুলকার। বৈধ কাগজ ছাড়াই চলছে একাধিক পুলকার। বীরভূমে একাধিক স্কুলের বাইরে পুলিশি অভিযান। দুর্ঘটনা এড়াতে সচেতনতা প্রচার পুলিশের।
গাড়িতে কতজনকে চাপিয়েছেন?
26 জন।
26 জন এলাও আছে আপনার গাড়িতে?
বলতে পারবো না স্যার, এই স্কুলের ছেলে সব চাপাইছে, সবাই মিলে যেভাবে আনছে সেভাবেই আনা হচ্ছে।
আচ্ছা, যদি কোথাও দুর্ঘটনা ঘটে যায় ছেলেগুলো কি অবস্থা হবে?
অবস্থা হবে।
আপনি কি দায় নেবেন এটা? স্কুল পারমিশন দিয়েছে আপনাকে এত বাচ্চা চাপানোর?
বলতে পারবো না, স্কুলে সব যেভাবে সবাই চাপাই আনছে সেভাবেই যে ধরো চাপাই আনছে।
স্কুল জানে যে আপনি 26 জন চাপিয়ে আনছেন?
এবার স্কুলের কাছে সেটা কী করে বলবো?
গ্রামান্তরে যে গাড়িগুলি আসে সেগুলো মূলত অভিভাবকরাই ঠিক করেন এবং তারাই পে করেন। তবে আমরা স্কুল শৃঙ্খলাটা দেখি যে তারা রুট ভাঙছে কিনা বা এক রুটের সাথে আরেক রুটের ভ্যান ভাইদের কোনো গন্ডগোল হচ্ছে কিনা, শুধুমাত্র এইটুকুই দেখি। মূলত পুরো অভিভাবকরা এটাই দেখেন। তবুও আমরা তো দায় এড়াতে পারি না। যদি এরকম কিছু ঘটনা হয়েছে আমি দেখি তদন্ত করে আমি সমস্ত ভ্যান ভাইদের ডাকছি, ডেকে তাদের সাথে মিটিং করে প্রয়োজনে প্রশাসনকে ডেকে আমরা অভিভাবকদের সাথে একটা আলোচনা করব যে তারাই বা কেন পাঠাবেন। মানে মূলত অভিভাবকদের আমাদের সচেতন করতে হবে।